আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে চিন্তা করলাম যে আজকে একটু বাইরে বের হব। সামারে কি সুইডেনের খোলা বাজার কেমন হয়, কি কি থাকে, কি কি আছে আপনাদেরকে একটু দেখাবো। আমি নিজেও একটু ঘুরে আসবো, দেখে আসবো। আমি আসছি পর্যন্ত খোলা বাজারে যাওয়া হয় নাই, দেখাও হয় নাই যে সুইডেনের খোলা বাজারটা কেমন। এখানে দেখেন যে সামারে খোলা বাজারটা কীরকম হয়। এখানে দেখেন যে কোনো জিনিস নাই, এরকম কোনো কিছু নাই, এখানে সব কিছু পাওয়া যায়। সিজনাল ফল, যে আম, এখন আমের সিজন, আম আছে, কিন্তু কাঁঠালটা এখানে নাই। তরমুজ আছে, লিচু নাই। লিচু আসছে পর্যন্ত সুইডেনে দেখি নাই কোনো জায়গায় যে লিচুটা আছে। বাংলা দোকানে আছে সেটা শুনছি, কিন্তু আমি দেখি নাই। কিন্তু অন্য বাদ বাকি সব ফল আছে। এই যে ডালিম, এই যে এখানে ফেরন বলে, বাংলাদেশে নাকফল বলে, নাকফল। তারপরে যে এখানে ওই যে ছোট কমলার মতো কতগুলো আছে ওইগুলো, আপেল, এই যে আপেল, তারপরে মালটা, তারপরে এই যে বাংলাদেশে নাকফল বলে, এখানে বলে প্যারন, ওইটা টমেটো, মানে সব কিছু এখানে আছে। তারপরে এই যে বাইরে দেখেন, বাইরে বের হলে একটু বসা জায়গা আছে, ব্যাগ গোছায় নেওয়ার জায়গা আছে। সামার তো, সামারে এখন সব সুবিধা আছে, কিন্তু যখন উইন্টার হবে এখানে সব বরফে ঢাকা থাকবে। আমি আপনাদেরকে একটু পরে ক্যামেরা ঘুরে দেখাবো যে বাইরে থেকে দেখতে কেমন লাগে, এখানে কত মানুষ আসে। এরপর আমার ভিডিওটা এখানে আজকে শেষ করব। আপনারা আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমি পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।